সকাল সকাল চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। কোথা থেকে আড্ডা দিচ্ছি আপনাদের কি মনে হয়? আমার ঘর থেকে? না, আমরা যেখানে ঘুরতে গেছি তো তাদেরই এক রিলেটিভের বাড়িতে। তো বুঝতেই পারছেন একটা বিশাল অনুষ্ঠান বলে কথা, এখনও আর একটা অনুষ্ঠান বাকি আছে। তো আমরা এসেছি মঙ্গলবার রাতে, তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বুধবার মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, আজ বৃহস্পতিবার। আজ দিনটা রেস্ট, আজকে সেরকমভাবে কিছু নেই, এমনি নর্মাল খাওয়া দাওয়া করা হবে। আগামীকাল আবার আছে আর একটা অনুষ্ঠান। তো যাদের বাড়িতে রয়েছি তাদের ঘর বাড়ি এতটাই সুন্দর, গ্রাম সাইডেও যে এত সুন্দর ঘর বাড়ি হয়, মাটির ঘর বাড়ি তো হয়, কিন্তু দালান বাড়িটাও এত সুন্দর করে এদের গোছানো। আমরা যতবারই যাই এনাদের বাড়িতেই থাকি। এনার ছেলেরা খুবই মানে হাতের কাজ তাদের এতটাই সুন্দর, দেখুন ফুলের টবগুলোকে পর্যন্ত পেইন্ট করে রেখেছে। আর জানালাটা খোলার সাথে সাথেই এত সুন্দর গ্রামের একটা পরিবেশ দেখতে পেয়ে মনটা জাস্ট ভরে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটা এরকম মনোরম পরিবেশের সাথে দেখা করা যায়, এর থেকে ভালো দিন মনে হয় আর হয়। যেখানে আমি আবার গ্রামটাকে খুব ভালোবাসি। সকালবেলা একটা সুন্দর অক্সিজেন, জানালা খোলার সাথে সাথেই চারিদিকে জল, পুকুর। আর এই গাছটায় দেখুন পুরো গাছের গোড়া থেকে এঁচোড় ভরে উঠেছে। এদিকটায় রয়েছে লাউ গাছ। দুপাশের জানলা খুলেছি, দুটো জানালা থেকে দুরকম দৃশ্য। একদম জানালার গোড়া থেকে লাউ গাছটা উঠেছে, খুব সুন্দর লাউ গাছটা। তো সকালটা শুরু করলাম একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে। তো চলুন আমরা যে ঘরটায় আছি সেইটা একটু আপনাদের ছোট্ট করে ঘুরে দেখাই। খুব সুন্দর, বললাম না যে হাতের কাজ, প্রত্যেকটা ওয়ালে যেগুলো দেখছেন সেগুলো সব থার্মোকলের পেপারের উপর ওয়াল পেন্টিং করে কাজ করেছে। চলুন দিনটা শুরু করলাম।
গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমার চ্যানেল Happy with mampi.
তো আজ শরীরটা একটু খারাপ, একটু মানে বেশ খারাপ। কালকে থেকে পেটটা এতটাই ব্যথা করছে, এতটাই ব্যথা করছে যে আমি এখনও পর্যন্ত মানে এখান থেকে বেরিয়ে যেতে পারিনি। এটা হচ্ছে আমার বান্ধবীদের এক আত্মীয়ের বাড়ি, তাদের বাড়িতেই আমরা রয়েছি। কালকে রাতে এসেছিলাম। তোমার চোখ মুখের অবস্থা দেখে কি বুঝতে পারছেন জানি না, কিন্তু প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। মানে কালকে রাত্রির থেকে আজ সকাল পর্যন্ত অনেকবার বাথরুমে গেছি। হ্যাঁ, এতটাই শরীরটা আসলে এখানে জলটা আমার স্যুট করছে না। তো আমার প্রভু এই যে আমাকে আবার বিসলেরির জল এনে দিয়ে গেছে, তাতে আবার ওআরএস গুলে দিয়ে গেছে। তো এই ওআরএস খাচ্ছি, সকালবেলা খেয়েছি ব্রেকফাস্টে জলমুড়ি। ব্রেকফাস্ট ওখানে হয়েছে লুচি তরকারি, কিন্তু আমি এগুলো কিচ্ছু খাবো না আজকে সারাদিন। আজ সারাদিন আমি চিড়ে, কলা সিদ্ধ এগুলোই খেয়ে থাকবো, কারণ আমার পেটের অবস্থা খুবই খারাপ। তো এখানটা এতটাই শান্ত, এতটাই স্নিগ্ধ যে বসে থাকতে বেশ ভালো লাগছে। তো সেই জন্যই বসে রয়েছি এখানটায়, একটু বসি, তারপর যদি শরীরটা ভালো লাগে তারপর যাব। আর আপনাদেরও পুরো জায়গাটা ঘুরে দেখাবো। আমার গ্রাম সাইড ঘুরতে খুব ভালো লাগে আর সবাইকে দেখাতেও খুব ভালো লাগে। তো মানে আমি যেহেতু কলকাতাবাসী, তো আমার সবসময়ের জন্য, এর আগেও যতবার আমি এসেছি এখানে, তো আমি এসে এই জায়গা থেকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়েছি। তো আজও ইচ্ছা আছে, কারণ আজকের গোটা দিনটা এখানে থাকার ইচ্ছা আছে। কিন্তু বিশ্বাস করবেন না, সকালবেলা যখন আমি ঘুম থেকে মানে ওই রকম আমার শরীরটা খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো বাড়ি চলে যাই, আর মনে হচ্ছে পারবো না এখানে থাকতে। শরীর খারাপ হলে না তখন দেখবেন কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখন শরীরটা একটু বেটার ফিল করছি। অলরেডি একটা ওষুধ খেয়েছি, এই যে এখানে একটা ওটু খেয়েছি, তো আর একটা খাবো, দুপুরবেলা খাবো। তো এখন ওআরএসের জলটা কন্টিনিউ করব, আর মুড়ি খেয়ে নিয়েছি, আর কিচ্ছু খাবো না। সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, সেই জন্য। চলুন বিছানাটা কিছুটা গুছিয়েছি আর কিছুটা গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে বাদবাকি দিনটা শেয়ার করছি। আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। তো এটা হচ্ছে বৌদিদের খুব সুন্দর একটা বারান্দা, খুবই সুন্দর একটা বারান্দা, এরকম একটা সুন্দর বারান্দা। চলুন ছাদে যাব। একটু শরীরটা ঠিক লাগছে, তো সেই জন্য একটু ছাদে যাই। তো এই দেখুন কত সুন্দর বাড়ির ছাদে লঙ্কা গাছ, বুগেনভেলিয়া, এটা তো জানেনই কী গাছ, আমাদের ওই ফলটার নাম এখন মনে পড়ছে না, তো সেই ফলের গাছ।
এরকম করে করে ছাদে গাছপালা লাগিয়েছে, খুব সুন্দর। ওমা, গোলাপ ফুল হয়েছে কি দারুণ দারুণ। দেখুন, সাদা গোলাপ, পিঙ্ক গোলাপ, হলুদ গোলাপ, কি সুন্দর না হলুদ গোলাপটা। অনেক রকমের গাছ লাগিয়েছে, বেশ সুন্দর। পদ্ম ফুল। এই গোলাপের কালারটা দেখুন, আমি জানি না এটা কি কালার বলবো, কালো কি না, কি দারুণ কালারটা। আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই বলবেন এই কালারটা কি কালার, আমি ঠিক বুঝতে পারছি না এটা কি কালারের গোলাপ। পিটুনিয়াগুলো বেশ ভালো, লাল, পিঙ্ক। আমার এই কালারটা সব থেকে বেশি ভালো লাগে পিটুনিয়ার। সব থেকে সুন্দর কালার হচ্ছে এই কালারটা পিটুনিয়ার।
চলুন আপনাদের একটা ভালো জিনিস দেখাই। যারা দেখেছেন বা দেখেন সব সময় তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা সচরাচর এগুলো দেখতে পাই না। এই যে গ্রাম সাইডে এলেই এইসবগুলোকে দেখতে পাই। দেখুন, এগুলোকে আমরা অনেকে অনেক নামে ডাকি। কেউ গোসাপ বলে, কেউ গরগেল বলে, কেউ গুয়েহাটকেল বলে। তো আপনারা কে কী নামে জানেন অবশ্যই কমেন্ট করবেন। তো এরা কিন্তু রয়েছে বলেই আমাদের প্রাকৃতিক ভারসাম্যটাও কিন্তু বজায় রয়েছে। কিন্তু এখন এগুলো অনেকটাই কিন্তু লুপ্ত হতে চলেছে, এখন দেখা যায় না বললেই চলে। কিন্তু আগে সচরাচর সব জায়গাতে দেখা যেত, আমাদের এইসব জায়গাতেও, কলকাতা শহরেও এসব দেখা যেত, কিন্তু এখন এগুলো একদম লুপ্তপ্রায়। তো এই দেখতে পেয়ে রাস্তার উপর থেকে এরকমভাবে যাচ্ছে, ভয় তো লাগেই, কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এরা না হাঁস মুরগি এগুলোই খেয়ে নেয়। তো এই পাশে একটা হাঁস মুরগির খাঁচা ছিল, তো ও সেইটার জন্যই বেরিয়ে এসেছিলো। তো তারপর দেখলাম এই যে চলে যাচ্ছে। দূর থেকে দেখলে যেন মনে হয় একদম ক্রোকোডাইল যাচ্ছে, কুমিরের মতন। তারপর চলে এলাম স্নানের ঘাটে। এখানে সব স্নান করছে, বাবান ওরা সব স্নান করছে। আমি আর আজকে তখন পুকুরে নামিনি, তো পরে ওদের স্নান হয়ে গেছে। তারপর মনে হলো যে না, পুকুরে স্নান করতে কার না ভালো লাগে, আর জলটা এতটাই ভালো। আর আমার একটা ছোটোবেলা থেকে নেশা জানেন তো, আমি যখন মাসির বাড়ি যেতাম, আমার মাসির বাড়িও গ্রাম সাইডে, গেলেই না জামা কাপড় কাচা আর বাসন মাজা, এই দুটো কাজ করতে আমার খুব ভালো লাগে পুকুরের জল। মানে বসে বসে কি সুন্দর করে কাচবো, ধোবো, কোনো জলের অসুবিধা নেই। আর আমাদের কলকাতা শহরে জল মেপে মেপে কাজ করতে হয়, তোলা তোলা জলে।
পুকুরে কেচে কিন্তু খুব মজা। তো সেই জন্য কিছু জামা কাপড় যেগুলো বাবান পরছে, আমরা সবাই পরছি, তো সেগুলোই নিয়ে বসেছি। আর একটা বিছানার চাদর, তো সেগুলো কাচা ধোয়া করছি, ওগুলো কাচবো, কেচে এখানেই সব দড়িতে মেলে দিয়ে যাবো। কত সুযোগ সুবিধা জানেন তো, জমি থেকে সব ফসল তুলে খাওয়া দাওয়া, পুকুরে স্নান, নিজেদের সব কিছু। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা বাড়িতে বসেছে ফুচকার হাট। বাড়ির ভেতর গাড়ি ঢুকিয়ে একদম ফুচকা খাওয়া চলছে। মানে একটা গাড়িতে যা ফুচকা আছে মোটামুটি এরাই খেয়ে শেষ করে দেবে। তো এখানে সবাই ফুচকা খেয়েছে, শুধুমাত্র আমি ছাড়া, কারণ আমার ওই যে পেটটা প্রবলেম করছে। সবার জন্য বানিয়ে নিয়ে যাচ্ছি। এখানে এখন প্রভুর জন্য চুরমুর মাখাচ্ছি। তো প্রভু যেহেতু ফুচকা খেতে পারবে না আ করে, তো ওই জন্য চুরমুর মাখানো হচ্ছে। আর বাড়ির মধ্যে এরকম করে গাড়ি ঢুকিয়ে বেশ এত লোক একসাথে করে ফুচকা চুরমুর খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
কেন ছাড়াও ভালো লাগছে তো, পেঁয়াজ ছাড়াচ্ছ। হয়ে গেল পেঁয়াজ ছাড়ানো?
রাতে খাওয়া দাওয়ার পর এখানে সব পেঁয়াজ ছাড়ানো হচ্ছে, সবজিপত্র কাটাকুটি চলছে আগামীকাল অনুষ্ঠানের জন্য। সবাই বেশ আনন্দ করেই করছে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ আনন্দ করেই এখানে পেঁয়াজ ছাড়াচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলুন ঘরে যাই, গিয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি।
এই এত পেঁয়াজ সব রাতের মধ্যে ছাড়াতে হবে বলছে।
ঘড়ির কাঁটায় এখন বাজে কটা বাজে এখন? সাড়ে বারোটা বাজে। তো রাতের ডিনারে ছিল লুচি ঘুগনি। তো খাওয়া দাওয়া করে সবাই চলে এসেছি শুতে। সবাই বলতে আমরা চারজন চলে এসেছি শুতে। ওই যে ওরা দুজন ওখানে শুয়েছে, প্রভু ওপরে শোবে খাটে, আর আমি এখানে নিচে বিছানা করে নিয়েছি, তো আমি এখানেই শোবো। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।